এই দিনটা ছিল তেরোই ফেব্রুয়ারি। মা আর আমি লাস্ট মোমো পার্টি করেছি। সেদিনও রাতে জানতাম না এতটা ইমার্জেন্সি হয়ে যাবে। তো সেদিন না রাত্রিবেলা আমার শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল, আর চোদ্দোই ফেব্রুয়ারি থেকেও আমার শরীরটা খুব খারাপ ছিল। তবে তখনও দেখো তেরোই ফেব্রুয়ারি আমরা কিন্তু ভালোভাবে এখানে মোমো পার্টি করছি। কে জানে বলো তো জুনিয়র কামিং সুন হতে যাচ্ছে। তো এখানে মোমো টোমো খেয়ে রাত্রে আর সেরকম ডিনার কিছুই করিনি, তবে একটা বার্গার রেখে দিয়েছিলাম জানো তো, পরের দিন খাবো বলে। তো সেটা তো আর খাওয়া হলো না। রাত্রিবেলা ডক্টর দেখাতে গিয়ে, মানে পরের দিন রাত্রিবেলা ডক্টর দেখাতে গিয়ে বললো এমার্জেন্সি ভর্তি হতে হবে, কারণ আমার বিপি মানে প্রেশার ভীষণভাবে হাই হয়ে গেছে। তো এখানে দেখো মেসো মাসিরা চলে এসছে, গাড়ি চলে এসছে। আর আমি না মনে মনে একটু ভয়ও পাচ্ছিলাম, আবার আনন্দও করছিলাম যে যাক, এই যাকে আমি এত দিন ওয়েট করছিলাম যার জন্য, সে আসতে চলেছে। আমি দিনটার জন্য সত্যিই ওয়েট করছিলাম। তো এখানে দেখো গাড়িতে উঠে গেলাম, চলে যাবো নার্সিংহোম। আম্মা যাওয়ার সময়, আম্মা যেহেতু বয়স্ক মানুষ যাবে না, তো আম্মা এখানে এখানে দেখো সবাই গাড়িতে বসে আছে। আমি সবাইকে একটুখানি, এগুলো যেন তো স্মৃতি হয়ে থাকে, ভিডিও ওই টাইমে সবাই বলছে। তবে আমি বুঝতে পারছি যে সবাই কিন্তু একটু টেনশনে রয়েছে, তবে আমার মা, রনি এরা খুবই টেনশনে আছে।
তো এখন রাত্রে বাজে দুটো, আর এদিকে দেখো রাতে ডিনার দিয়েছে মুড়ি বিস্কিট আর একটা স্যুপের মতো। ওই স্যুপ হরলিক্স কিছু এখন ওটা খাইনি। আর এখানে আমাকে অলরেডি চ্যানেল করে দিয়েছে, থাইতে দুটো তিনটে ইঞ্জেকশন, হাতে একটা ইঞ্জেকশন পড়ে গেছে, তারপর তো চ্যানেলে পড়ছে। আর মা দেখো এখানে বসে আছে চেঞ্জ করে। তো আমি একটু এসিটা চালিয়ে দিতে বললাম, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো তোমাদের সাথে কতটা কি ভিডিও পোস্ট করতে পারবো জানি না, যেইটুকুনি পারছি এখন আপাতত করে তোমাদের পোস্ট করে দিচ্ছি।
তারপর Finally সেই দিনটা মানে পনেরোই ফেব্রুয়ারি, এখানে দেখো আমাকে ওটি রুমের জন্য রেডি করে দিয়েছে, আর ফ্যামিলি সবাই এসে দেখা করছিল। ওর তাই ওটির ওখানে যেতে সবারই একটু লেট হয়ে গেছে, আর আমি ভীষণ রিল্যাক্সে ওটি রুমে ঢুকেছি। ওইটা আর আমার ভিডিও শ্যুট করা হয়নি, মানে বোন করতে পারিনি। তো এখানে দেখো আমার হাজব্যান্ড সবাই এখানে প্রচণ্ড পরিমাণ টেনশন করছে। আমি সত্যিই ভাবতে পারিনি এরা এত টেনশন করবে। আর তবে আমি কিন্তু ভীষণভাবে রিল্যাক্সে ঢুকেছি। আর এখানে দেখো ওটি শুরু হয়ে গেছে আমার। তবে আমি রিল্যাক্সে ছিলাম, ভীষণ কুল ছিলাম। আর বোনের জন্য সবার ফিলটা আমি নিতে পারছি, কারণ ও যখন ভিডিও করছে, পরে যখন আমি ভিডিওগুলো দেখছি দেখছি সবাই এতটা টেনশন করবে আমি ভাবতে পারিনি। বরঞ্চ ভেবেছি আমি টেনশন করব, সবাই আমাকে সান্ত্বনা দেবে, সেখানে উল্টোটা হয়েছে। আর দেখো যার জন্য ওয়েট করছিল সবাই, মানে আমার বেবির জন্য, সে কিন্তু দেখা করতে সবার সাথে চলে এসেছে। প্রথমে তার বাবাকে ডাকলো। তবে আমাদের কাছে একটু সারপ্রাইজই ছিল, যেহেতু আমার পুরোপুরি লক্ষণটা ছিল ছেলে হওয়ার, সেখানে হয়ে গেছে আমাদের মেয়ে। তো সবাই হ্যাপি। আর পাপা যে, ওর পাপা যে এত হ্যাপি হবে আমি ভাবতে পারিনি, কারণ এখানে না সত্যি কথা বলতে আমি মানে ফিল করতে পারিনি। আমি মা হয়ে যাওয়ার পর ফিল করতে পারছি। আর গডের কাছে সত্যিই আমি thank you যে এত সুন্দর ফিলিংটা আমাকে দেওয়ার জন্য, যে একটা মা হলে কতটা আনন্দ হয়। সত্যি ব্যথা বেদনা সব কিছু ভুলে গেছি আমি। দেখো ওটি রুম থেকে কত হাসি মুখে বেরিয়েছি, এখানে নর্মালি আমাকে চেঞ্জ করে দিয়ে গেছে, আমি কত কুল, কত আনন্দে ছিলাম যে কখন আবার বেবিকে আমার কাছে দেবে। আর নিজের ব্যথাটা যেন চলেই গেছে। আর দেখো যার জন্য তোমরা সবাই ওয়েট করছিলে, আমার বেবি, তার মুখটা আমি দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবার সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।